রিয়াল মাদ্রিদে এক মহাকাব্যের রচয়িতা ক্রিশ্চিয়ানো রোনালদো। ঠিক পনেরো বছর পর সেখানে আবির্ভাব হয়েছে ঠিক এমনই এক স্বপ্নবাজ বালক কিলিয়ান এমবাপ্পের। অভিষেক মৌসুমেই দ্যুতি ছড়িয়েছেন এই ফরাসি স্ট্রাইকার। প্রথম মৌসুমের তুলনায় পেছনে ফেলেছেন সিআর সেভেনকে। তাই তো এমবাপ্পের হাত ধরে রিয়ালে আরও এক মহাকাব্যের রচনা হওয়ার স্বপ্ন দেখছেন রিয়াল ভক্তরা।
স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ হওয়ার পর থেকেই কিলিয়ান এমবাপ্পের সাথে তুলনা করা হচ্ছিল ফুটবল সুপারস্টার ক্রিশ্চিয়ানো রোনালদোর। তবে সিআর সেভেনকে গুরু মানলেও রিয়ালের জার্সিতে ফরাসি স্ট্রাইকারের প্রথম মৌসুম শেষ হওয়ার পর জোরালো হয়েছে সেই আলোচনা। আর অভিষেক মৌসুমেই দুর্দান্ত এক গল্প লিখেছেন এমবাপ্পে। সেই গল্পে রোনালদোকে পেছনে ফেলেছেন এই ফরওয়ার্ড। শৈশবের স্বপ্নের আঙিনায় এক স্বপ্নবাজ বালকের শুরুটাও হয়েছে রূপকথার গল্পের মতো। ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে দু হাজার নয় সালে রিয়ালে পাড়ি জমান ক্রিশ্চিয়ানো রোনালদো। সেখানে লিখেছেন এক মহাকাব্য, বনে গেছেন সর্বকালের সেরাদের একজন। রিয়ালের জার্সি গায়ে ফুটবলের সর্বোচ্চ পুরস্কার জিতেছেন চারবার, সর্বোচ্চ গোলদাতা, টানা তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পাশাপাশি গোল সংখ্যার সব রেকর্ডই নিজের করে নিয়েছেন সিআর সেভেন। ঠিক পনেরো বছর পর এমনই এক স্বপ্নবিলাসী বালকের আবির্ভাব ঘটে রিয়ালে, যাকে গুরু মেনে শুরু হয় ফুটবলের যাত্রা। শীর্ষে শুরুটাও হয়েছে গুরুর মতোই। রোনালদোর এই জায়ান্ট ফুটবল লেগেসির থেকে যোজন যোজন দূরে থাকলেও প্রথম মৌসুমে গুরুর মান রেখেছেন এমবাপ্পে। মাঠে নামার আগে একজন ফরওয়ার্ডের স্বপ্নই থাকে প্রতিপক্ষের জালে বল জড়ানো। সেই গোলের হিসাবে রোনালদোকে পেছনে ফেলেছেন এই ফরাসি স্ট্রাইকার। অভিষেক মৌসুমেই চুয়াল্লিশ গোল করেছেন তিনি। এমবাপ্পের থেকে চব্বিশ ম্যাচ কম খেলা রোনালদো করেছিলেন তেত্রিশ গোল। গোল করানোর দিক থেকে আবার এগিয়ে আছেন পর্তুগিজ স্ট্রাইকার। রোনালদোর দশটি গোল করানোর বিপরীতে এমবাপ্পে করিয়েছেন পাঁচটি। নিজের অভিষেক মৌসুমে দলের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন দুজনই। তবে এমবাপ্পে এক মৌসুমে সাতটি ভিন্ন প্রতিযোগিতায় গোল করে ক্লাব ইতিহাসে গড়েছেন অনন্য রেকর্ড। ব্যক্তিগত হোক কিংবা দলীয়, ট্রফি জেতার দিক থেকেও এগিয়ে আছে শীর্ষ। প্রথম মৌসুমে শূন্য হাতে শেষ করেছিলেন রোনালদো। অন্যদিকে এমবাপ্পে জিতেছেন দুটি শিরোপা। পাশাপাশি লা লিগায় সর্বোচ্চ গোলদাতা হয়ে পিচিচি ট্রফি ও ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছেন এমবাপ্পে। রিয়াল মাদ্রিদের ইতিহাসে অভিষেক মৌসুমে সবচেয়ে বেশি গোলের রেকর্ডও এই ফরাসি স্ট্রাইকারের দখলেই। তাই তো প্রথম মৌসুমের বিবেচনায় এমবাপ্পের হাত ধরে রিয়ালে আরও এক মহাকাব্যের রচনা হওয়ার স্বপ্ন দেখতেই পারেন রিয়াল ভক্তরা। Riyan Rafti, Jamuna sports.